নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভীষণ ভালো আছেন। আজকের ওয়েদার দেখে বুঝতেই পারছেন, মেঘলা ওয়েদার, বৃষ্টি ভেজা শহর krishnanagar সিটি। চলো আজ দেখে আসি রথ। আজকে আমাদের রথযাত্রা, জগন্নাথ মাসির বাড়ি যাবেন, সেই উপলক্ষে তো রথে করেই যায়, আর আমরা সেটা দেখতেই যাওয়ার জন্য কিন্তু ছুটে বেড়াই এবং খুব ভালো লাগে। তো krishnanagar সিটিতে রথযাত্রা দেখতে যাচ্ছি এবং তোমাদের সাথেও শেয়ার করার জন্য আর কি ভিডিওটা করছি। তো দেখো যেতে যেতে ছোট্ট ছোট্ট রথ নিয়ে একদম কচি কাচারা বেরিয়ে পড়েছে, কারণ একটু আগেই বৃষ্টি হয়ে গেল, রাস্তা দেখে বুঝতেই পারছো সবাই। কারণ এই বৃষ্টির মধ্যে হয়তো অনেকেই বুঝতে পারছিল যে কি দেখাই যাবে না রথ, সেই সূত্রে ভালোই। বিকেলবেলা বৃষ্টিটা বেশ বন্ধ হয়ে গেছে, মানে ভগবান চাইলে সব কিছুই হয়। দেখো ঝেঁপে বৃষ্টি হওয়ার পরেও এই সময়টা এত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে আকাশ, যে সব মানুষ কিন্তু বেরিয়ে পড়েছে রথ দেখার জন্য। দেখো এটা হচ্ছে একদম main Krishnanagar city post office মোড়। কি সুন্দর আলোয় আলোকিত হয়ে আছে, মানুষজন ভিড় করেছে রথ দেখার জন্য, জগন্নাথের দর্শন করার জন্য। তাই আমাদেরও কোনো ব্যতিক্রম হয়নি, চলে এসেছি আমরাও দর্শন করার জন্য। সবাই সব জায়গায় নিজের নিজের এলাকায় রথ দেখতে গেছো বা কেউ অন্য অন্য জায়গায় গেছো। আমি যেমন krishnanagar এ চলে এসেছি রথ দেখার জন্য, তাই এটাকে ক্যামেরাবন্দি করতে একদম ভুলিনি, কারণ আমি দেখলাম এবং অন্যকে দেখার সুযোগ করে দিলাম। তো দেখো মেলা বসেছে রাস্তার দুপাশ দিয়ে সুন্দর করে, আর রথ দেখো দাঁড়িয়েছে, ওই যে আমরা দূর থেকে দেখতে পাচ্ছি। আর সবার হাতে কিন্তু ক্যামেরা, জেনারেশনটা এরকম গো, সব কিছু আমরা ক্যামেরাবন্দি করতে ভালোবাসি, কারণ আমরা স্মৃতিগুলো তুলে ধরতে ভীষণভাবে ভালোবাসি। তো প্রতি বছরেই আর কি মোটামুটি আশাই হয় এখানে রথ দেখতে। krishnanagar এর আশেপাশে মানে krishnanagar এর মধ্যে যারা থাকে সবাই এই পোস্ট অফিস মোড়ে এসেই দাঁড়ায়, কারণ এখানে দাঁড়ালেই সমস্ত রথ এখান দিয়েই যায় আর দেখা যায়। আর এখানে এসে দেখো ছোট থেকে বড় অনেকেই নিয়ে এসে দাঁড়িয়ে আছে। এই দেখো কি সুন্দর একটা রথ ছোট্ট পড়া নিয়ে দাঁড়িয়ে আছে সাজিয়ে, ওই পিছনেরটা বড় রথ, আর সব ছোট ছোট অনেক রথ ভিড়ের মাঝে আছে, সেটা দেখা খুব মুশকিল হয়ে যাচ্ছে, এটা বড় বলে না ভিড়ের মধ্যে দেখা যাচ্ছে। আর এটাই দেখো আমাদের krishnanagar এর একটা সৌন্দর্য, ঐতিহ্য আর কি বললেই চলে। এইখানে দেখো এই রথটা দেখো খুব সুন্দর, খুব সুন্দর, পুরো পিতলের রথটা, আর ভীষণ ওয়েট, মানে সত্যিই চাকা টানা যাচ্ছিল না, এত ভারী, বলতে নেই তবুও বললাম, মানে ছোট ছোট বাচ্চারা টানতে পারছে না এত, কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো। এই রথটাতেই ভিড় বেশি হয়ে যায়। দেখো ছোট্ট একটা রথ, আর রথ তো রথই হয়, ছোট বা বড়, সেটা আমাদের চোখের আর কি দেখার জন্য বিভিন্নভাবে তোলা হয়। তো আমার মেয়ে এখানে রথটা টানার জন্য গেছে, দেখতেই পাচ্ছ, বাট ও ও আর সাধ্য হয়নি চাকা ঘোরানোর, তো রশি ছুলেই হয়। আমিও চলে গেছিলাম। তো চলো রথ দেখা তো হলে এবার আশেপাশে মেলাগুলো একটু ঘুরে আসি। আর আমার মেয়ের আবার মানে এমন এমন কিছু পায় না, সেগুলো মানে দশটা দোকান ঘুরে তবে একবার হয়তো পাওয়া যায়। তো চলো ওটাকে খুঁজতে হবে।
ভালো ভিড় হয়েছে কিন্তু, যে মানে এত বৃষ্টি হওয়ার পর যে এতটা ভিড় হবে সত্যি ভাবতে পারিনি। দেখো জল জমে গেছে পুরো। এখানে একটা রথ, সব ছোট ছোট রথ সামনে অনেক আছে আর কি, কিন্তু ভিড়ের মধ্যে সবগুলো রথ একসাথে দেখা যাচ্ছে না, খুঁজে খুঁজে দেখতে হচ্ছে এরকম আর কি। আর ওই বড় রথটাতে ভিড় বেশি হচ্ছে দেখবে। একটা কথা আছে না, রথ দেখা কলা বেচা দুটোই হলো। তো রথ দেখতে গিয়ে অনেকে কলা, পান, ফুল আরও কী কী মানে বেশ কম্বো সেট বিক্রি হচ্ছে, ওগুলোকে কিনে কিনে নিয়ে সবাই রথে দিচ্ছে। দেখো উপরটা পুরো ভরে গেছে, সবাই বড় রথটাতেই দিতে যাচ্ছে। আর ছোট রথগুলো, বড় রথটাকে তো টানতে পারছে না কেউ, ছোট রথগুলো টেনে টেনে ওখানে কিছু আর কি দিচ্ছে আর কি দক্ষিণা বাবদ। সবাই কিন্তু ছবি তুলছে। আমারও ভীষণ ভালো লাগে ছবি তুলতে, ভিডিও করতে ভীষণ ভালোবাসি, স্মৃতি হিসাবে এগুলোকে রাখতে। তো krishnanagar কে কে রথ দেখতে আসো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আমরা তো আসি, তোমরা কারা কারা আসো অবশ্যই বলবে। আর তোমাদের কার কার এলাকায় কেমন রথ হয় যদি সংক্ষেপে একটু কমেন্ট করে বলো, খুব ভালো লাগে। আমাদের krishnanagar এরকমই রথ হয়, তো তোমাদের তো দেখাচ্ছি। আর এত ভিড় যে যে বেশ মানে যাবো ঘুরে ঘুরে দেখবো, একটু সুন্দর করে ছবি তুলবো, সেই কিন্তু সিস্টেম নেই। মানে তুমি কি এই যে ছবি তুলতে যাবে, এই যে সামনে দিয়ে চলে আসছে, দেখছি এরকমই হচ্ছে। ভীষণ হাসিও পাচ্ছিলো, সময় রাগও হচ্ছিলো। এই দেখো তোমাদের বলছিলাম না রথ দেখতে কলা বেচা দুটোই হয়, এরকম একটা প্রবাদ আমাদের আছে। এগুলো বিক্রি, এই দেখো কম্বো সেট প্যাকেটে করে বিক্রি হচ্ছে দশ টাকা করে। ওর মধ্যে একটা করে পান আছে, একটা করে কলা আছে, অল্প একটু করে ফুল আছে, ওইগুলো দিচ্ছে। এই যে আমার মামাম দড়ি অনেকক্ষণ পর টেনেছে একটু। আমি ওকে বলছিলাম খালি পায়ে টানো, দেখো সুন্দর টানতে পারবে। তো যেহেতু আমরা সবাই জানি এটা যে খালি পায়ে রশি টানতে হয় রথে, তো সবাই আর কয়জন খালি পায়ে হচ্ছে, কারণ যে জল কাদা হয়ে গেছে, আমরা খালি পায়ে হয়ে গেছি। তো টানলাম, খুব ভালো লাগলো, খুব শান্তি লাগলো। সারাদিনের ক্লান্তির পর এরকম মাঝে সাঝে একটু বেরোলে ভীষণ ভালো লাগে। আর একটা স্পেশাল দিন আমাদের বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে একটা পার্বণ আর কি। আবার এক সপ্তাহ পরে আসবো উল্টো রথে। এই দেখো একটা রথ আছে, এটা মনে হয় মায়াপুরের সাইডেরই রথটা হবে। এই রথটাকে পুরো ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। এই রথগুলো যেমন এক জায়গায় দাঁড় করিয়ে রেখেছে, এই রথটাকে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। আর বাতাসা ছিটাচ্ছে, দেখো কত বাতাসা, পুরো বৃষ্টির মতো বাতাসা পড়ছে। আমার মেয়ের পুরো একদম হাতে এসে পড়েছে একটা, আমি তোকে ভগবান দিয়েছে। এই দেখো বেশ সুন্দর গান বাজছে, নাচতে নাচতে যাচ্ছে, খুব ভালো লাগছে জানো। মানে এরকম রথের সাথে নাচতে নাচতে যেতে ভীষণ ভালোই লাগে। ওই দেখো প্যাকেট প্যাকেট বাতাসা দিয়ে দিচ্ছে, কারণ ওরকম ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে তো নিচেতে পুরো জল বেঁধে আছে, কেউ নিতে পারছে না, ওই জন্য প্যাকেটগুলো দিয়ে দিচ্ছে যে আপনাদের মধ্যে শেয়ার করে নেবেন সবাই।
তবুও ছুটছে, অনেকে ক্যাচ ধরে নিচ্ছে, অনেকে পড়ে পড়ে গেলেও নিয়ে নিচ্ছে। প্রসাদ তো দেখো পুরো বৃষ্টির মতো ফেলছে, খুব সুন্দর লাগছিল। আর মানে প্রচুর মানুষ ভীষণ এনজয় করছিল, রথের রশ্মি টানতে টানতে নাচছে, ভীষণ এনজয় করছে। দেখো জীবনে সব কিছুই হয়, কিন্তু এই ছোটোখাটো মুহূর্তগুলো যে আমরা এনজয় করি, এগুলো কিন্তু আর সময় বলে না কারোর জন্য থেমে থাকে না, এগুলো কিন্তু চলে গেলে, এই যেমন রথটা হয়ে গেল, আমরা কি আর কালকে দিনে কিছু করতে পারবো না পরের দিন কিছু করতে পারবো, সেই রকম। তো রথ মানেই তো জিলিপি পাঁপড় ভাজা কমন। Krishnanagar এ জিলিপির দোকানে ভিড় দেখো, মানে লাইন দিয়ে লোক জিলিপি কিনছে, আর রথ দেখতে এসে জিলিপি পাঁপড় ভাজা খায় না এমন কোনো কোনো লোকই নেই আমার মনে হয়। আর আমার মেয়ে পাগল করে দিচ্ছে, নেবে সোপ পেপার। স্কুলে দেখে সব দেখবে, আমরা আগে হ্যান্ড ওয়াশ সাবান এসব দিয়ে হাত পরিষ্কার করতাম, ওদের এখন ডিজাইনের সব সোপ পেপার কৌটোতে ভরে পাওয়া যায়, সেগুলো নেবে। সব দোকানে দোকানে খুঁজে বেড়াচ্ছি, সে এই দোকান বলছে ওই দোকানে যাও, ওই দোকান বলছে ওই দোকানে যাও, মানে খুঁজে খুঁজে পাচ্ছি না, অনেকক্ষণ ধরে খুঁজছি। চলো স্যান্ডাল মার্কেট, এটা krishnanagar পোস্ট অফিস মোড়ে, এখানে তো ম্যাক্সিমাম সব জিনিসই মোটামুটিভাবে পাওয়াই যায়। তো ঢুকে পড়লাম, চল স্যান্ডাল মার্কেটে যদি পাওয়া যায় তো ভালো, না হলে হয়তো মনে হয় এই চত্বরটা আর পাবো না। তা বিশ্বাস করো ফ্রেন্ড, স্যান্ডাল মার্কেটে মানে প্রতিটা দোকানে ঢুকে ঢুকে জিজ্ঞাসা করেছি, পাইনি। আমার মেয়ে সত্যিই মনটা খারাপ হয়ে গেছিলো, মানে এত দোকান, অনেক দোকান, যারা এসেছে স্যান্ডাল মার্কেট জানো অনেকগুলো দোকান, প্রতিটা দোকানে ঘুরতে ঘুরতেও ক্লান্ত, মানে ওর মনটাই খারাপ হয়ে গেছে, ভাবছে ও আর পাবো না। আচ্ছা চল তোকে আমি আজকে খুঁজে বের করেই দেবো। শেষে কোথায় গিয়ে পেলাম জানো? বুক হাউসে, যেটা আমরা ভাবতে পারিনি বুক হাউসে পাবো, বাট সেটাই পেয়েছিলাম। তো চলো সান্যাল মার্কেট ঘুরে আমরা যাব একটু ওই যশোরশ্রী বস্ত্রালয়ের ওই দিকটাতে। কারণ এগুলো তো খুঁজতেই আছে মামাম, তবু ওর যেন এই যে এক একটা দোকানে এসে এইরকম দিচ্ছিল, বাট বাচ্চারা তো স্কুলে নানান রকম দেখে, ওরা অন্য রকম নয়, ফুল ফুল কৌটোর মধ্যে দেখবে ডিজাইনার থাকে, প্রজাপতি এবং ট্রায়াঙ্গেল এবং এমনি ফুল, শিউলি ফুল টাইপের, এগুলো সুপার একটা জলে দিলে হাত পরিষ্কার হয়ে যায় বেশ। বাচ্চারা কত রকম খোঁজে, সব জায়গা খুঁজে না পেয়ে চলে এসেছি krishnanagar দি বুক হাউসে, এখানেই পেলাম, সত্যি কথা ভাবতে পারিনি। তো দেখো কি সুন্দর মেলা বসেছে। আর হাই স্ট্রিট মোড়ে সবসময় এরকম দোকানগুলো থেকেই যায়, এরকম মোটামুটি ভিড় থাকেই, কিন্তু এর বৃষ্টি হলে ভিড়টা কমই হয়, সেই তুলনায় আজকে রথের জন্য একটু ভালোই ভিড় হয়েছে। এই যে পেয়ে গেছি দেখো, এই ছোট্ট একটা কৌটো, এই কৌটোটার দাম নিল তিরিশ টাকা। তো যাই হোক তিরিশ টাকা হোক যাই হোক পাওয়া গেছে এই অনেক। তারপর চলো রথ দেখা আমাদের শেষ। এখন আমরা এই যে পাঁপড় ভাজা দেখতেই পাচ্ছ, রথে পাঁপড় ভাজা জিলিপি তো ম্যাক্সিমাম সবাই খায়। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। রাস্তায় এসে দেখি এই যে ছোট্ট একটা পুচকি রথ।
এই রথটা আমরা তখন
কি সুন্দর সাজিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা আর কি বেরিয়ে যাচ্ছি, কারণ ভিড়ের মধ্যে শ্রেয়ার পাপাকে দেখতে পাই না। আর এখানে দেখো মিষ্টির দোকানে এসে জিলিপির লাইন, সবাই কিন্তু ম্যাক্সিমাম জিলিপি নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে, কেউ কিন্তু মিষ্টি নেওয়ার জন্য না, জাস্ট জিলিপি। দেখো লাইন, এরকম লাইন দাঁড়িয়ে জিলিপি কিনতে গেলে তো হয়ে গেল কাজ, এনার্জি সব লস ওখানেই। তো আমরা চলে এসেছি স্টাইল বাজারের ওখানে। ওখানে এসে এই ফোয়ারাটার ওখানে দাঁড়িয়ে আছি। শ্রেয়ার বাবা ওই রাস্তা ঘুরে আমাদের নিতে আসবে, একটু ওর নিজের কাজে গেছে, আমরা এদিকে ঘুরে বেড়াচ্ছিলাম মেলায়। এ দেখো আর একটা রথ আসছে, কি সুন্দর দেখো, আর সবাই কি সুন্দর এনজয় করছে, আমার কি ভালো লাগছে, মনে হচ্ছে কি আমিও একটু ওদের সাথে বেশ হাতে হাত দিয়ে রথের রশি টেনে নাচি। কিন্তু কি বলো তো, আমার অত সৌভাগ্য হয়নি যে এইভাবে এনজয় করব। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, দেখো কি সুন্দর এনজয় করছে ওরা, কি ভালো লাগছে আমার। আশা করি তোমাদেরও ভালো লাগছে দেখে। ওই দেখো রথ টেনে টেনে নিয়ে আসছে, এই সিস্টেমটা ভালো। দেখো রথের দড়ির মধ্যে সবাই ঢুকে গেছে, কেউ আর চাইলেও ছুটে বেরিয়ে যেতে পারবে না। প্রচুর লোক হয়েছে, এক একটা রথের সাথে প্রচুর লোক। সেই রথটাই আমরা পোস্ট অফিস মোড়ে যেটা দেখেছিলাম, এটা এদিকে ফোয়ারার এই দিকটাতে এসে, মানে ওটাকে ঘুরে, এই বললাম না এই রথটাকে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে, এটাকে ঘুরে এদিকে এসেছে। আর এখানে দিচ্ছিল একদম মহাপ্রসাদ আর কি খিচুড়ি ভোগ, এটা তো দারুণ লাগে। আমি আমার মেয়ে দুজনেই নিয়ে নিয়েছি এবং অনেক যুদ্ধ করে প্রসাদটা পেয়েছি, কারণ এতটাই ভিড়। এদিকে দেখো এই রথটা কিন্তু টোটোয় করে আসলো, কি সুন্দর না এই রথটা কিন্তু একদম টেনে টেনে আসা হয়নি, টোটোই করে নিয়ে আসা হয়েছে, এসে রাস্তায় নামানো হলো। কি সুন্দর ছোট্ট কিউট একটা রথ। তো আমরা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি মামা আর আমি ওর পাপার জন্য, কারণ আমরা মহাপ্রসাদ খেয়ে নিয়ে দাঁড়িয়ে আছি, ওর পাপা কখন আসবে। তা ওই যে চলে এসেছে ওর পাপা, চলো যাই আমরা এবার ফিরবো বাড়ির দিকে। আমাদের রথ দেখা হলো, খাওয়া দাওয়াও হলো, এবার ফিরতে হবে বাড়িতে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। ওর পাপাও চলে এসেছে, দাঁড়িয়ে আছে। তো krishnanagar সিটিতে রথযাত্রা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আশা করি ভালো লাগলো। শ্রেয়ার পাপাও কিন্তু আমাদের জন্য প্রসাদ নিয়ে এসেছে, ওর জন্য আমরা প্রসাদ রেখেছি, ও আমাদের জন্য নিয়ে এসেছে প্রসাদ। তো সবাই মিলে সবার প্রসাদ খাই, এনজয় করি। তাহলে আজকের মতো আসি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।